এগুলো আমরা জানবো, জানার পরে আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।
এগুলো আমরা জানবো, জানার পরে আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।
চামড়ার ব্যাপারে যেমন একটু আমাকে একটু সহযোগিতা করেন।
চামড়ার ব্যাপারে যেমন একটু আমাকে একটু সহযোগিতা করেন।
চামড়ার টাকা দিয়া যে ব্যক্তি কোরবানি করবে, চামড়া ওইটার সম্পূর্ণ হকদার হলো গরিব এবং এতিম আর মিসকিন।
চামড়ার টাকা দিয়া যে ব্যক্তি কোরবানি করবে, চামড়া ওইটার সম্পূর্ণ হকদার হলো গরিব এবং এতিম আর মিসকিন।
গরিব মানুষ, এতিম, মিসকিন সম্পূর্ণ হকদার হলো তারা।
গরিব মানুষ, এতিম, মিসকিন সম্পূর্ণ হকদার হলো তারা।
এটা কোনো ধনী মানুষ গ্রহণ করা যাবে না, তার জন্য এটা হারাম হবে।
এটা কোনো ধনী মানুষ গ্রহণ করা যাবে না, তার জন্য এটা হারাম হবে।
আর আরেকটা মাসআলা, সেটা হলো যে কোনো গরিব মানুষ
আর আরেকটা মাসআলা, সেটা হলো যে কোনো গরিব মানুষ
মাদ্রাসায় তালিবুল এলেম খাইতে পারবে, যারা তালিবুল এলেম এলেম অন্বেষণ করে,
মাদ্রাসায় তালিবুল ইলম খাইতে পারবে, যারা তালিবুল এলেম অন্বেষণ করে,
ওই টাকা দিয়ে ডাইরেক্ট কোনো কাজ করা যাবে না, মসজিদ বা মাদ্রাসার কোনো উন্নয়নমূলক কাজ করা যাবে না।
ওই টাকা দিয়ে ডাইরেক্ট কোনো কাজ করা যাবে না, মসজিদ বা মাদ্রাসার কোনো উন্নয়নমূলক কাজ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, এতে করে কি করে সবাই গুনাহগার হবে, সবাই গুনাহগার হবে, সকলেই গুনাহগার হবে।
না না না, এতে করে কি করে সবাই গুনাহগার হবে, সবাই গুনাহগার হবে, সকলেই গুনাহগার হবে।
না, না দেওয়া ভালো হবে কেন?
না, না দেওয়া ভালো হবে কেন?
এটা গরিব মানুষের, গরিব ছাত্রদের কি করার জন্য, তাদের বই পুস্তক, কাপড় চোপড় এবং কি তারা এটা খাইতেও পারে।
এটা গরিব মানুষের, গরিব ছাত্রদের কি করার জন্য, তাদের বই পুস্তক, কাপড় চোপড় এবং কি তারা এটা খাইতেও পারে।
না না, এটা করা যাবে না।
না না, এটা করা যাবে না।
আরেকটা প্রশ্ন আছে, যেমন আমরা গরু নিজেরা তো গরু বানাবার লাগে, এলাকার যারা আছে তারা আমাদের গরুটা বানাই দিয়ে, আমরা কিন্তু তার কোনো টাকা দিই না, ডিরেক্ট টাকা আমরা মালিক দিয়ে
বাস বাস বাস, সুন্দর একটা মাসআলা।
সুন্দর একটা মাসআলা, আমি এটা আজকে নগদে পইরা তারপরে আসছি, কিন্তু আমি বলছি যে আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, কারণ সব মাসআলা পইরা আসলেও এটা ব্রেনের মধ্যে আসে না।
আমি এটা আজকে নগদে পইরা তারপরে আসছি, কিন্তু আমি বলছি যে আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, কারণ সব মাসআলা পইরা আসলেও এটা ব্রেনের মধ্যে আসে না। এই যে আরেকটা বিধান মনোযোগ দিয়ে শুনবো আমরা সকলেই, এখানে যারা উপস্থিত আছেন আমরা সকলেই মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ তাআলা।
এই যে আরেকটা বিধান মনোযোগ দিয়ে শুনবো আমরা সকলেই, এখানে যারা উপস্থিত আছেন আমরা সকলেই মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ তাআলা।
সেটা হলো কুরবানির পশুর থেকে, হ্যাঁ, পশু বানানেওয়ালা অর্থাৎ ওখানে অংশগ্রহণকারী এর থেকে আজুরা দেওয়া যাবে কিনা, বিনিময় দেওয়া যাবে কিনা।
সেটা হলো কুরবানির পশু থেকে, হ্যাঁ, পশু বানানেওয়ালা অর্থাৎ ওখানে অংশগ্রহণকারী এর থেকে আজুরা দেওয়া যাবে কিনা, বিনিময় দেওয়া যাবে কিনা।
এখন আপনি শৌখিন মানুষ বা আপনি জীবনে কোনোদিন করেন নাই, যেমন আমি পারি না গরু বানানি সানানি, এগুলো আমি পারি না, টোটালি পারি না।
এখন আপনি শৌখিন মানুষ বা আপনি জীবনে কোনোদিন করেন নাই, যেমন আমি পারি না গরু বানানি সানানি, এটা আমি পারি না, টোটালি পারি না।
এখন আমার জন্য বিধান কি?
এখন আমার জন্য বিধান কি?
আমার তো আরেকজন লোক নিয়েই করতে হবে।
আমার তো আরেকজন লোক নিয়েই করতে হবে।
তাহলে কেউ যদি এই কুরবানির পশুর গোশত থেকে সে যে আমাকে সহযোগিতা করে দিল, এই জন্য তারে 2 কেজি বা 5 কেজি বা 3 কেজি বা যাই যতটুকু হোক আমি তাকে গোশত দিয়ে দিলাম, এতে করে আপনার কোরবানি জায়েজ হবে না, আপনার কোরবানি হালাল হবে না।
তাহলে কেউ যদি এই কুরবানির পশুর গোশত থেকে সে যে আমাকে সহযোগিতা করে দিল, এই জন্য তারে 2 কেজি বা 5 কেজি বা 3 কেজি বা যাই যতটুকু হোক আমি তাকে গোশত দিয়ে দিলাম, এতে করে আপনার কোরবানি জায়েজ হবে না, আপনার কোরবানি হালাল হবে না।
এজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই বেনিফিট স্বরূপ, বিনিময় স্বরূপ অবশ্যই তাকে কিছু মূল্য দিতে হবে।
এজন্য আপনাকে কি করতে হবে? অবশ্যই বেনিফিট স্বরূপ, বিনিময় স্বরূপ অবশ্যই তাকে কিছু মূল্য দিতে হবে।
অবশ্যই তাকে কিছু মূল্য দিতে হবে, 100, 200, 500, আপনি যাই পারেন যাই পারেন।
অবশ্যই তাকে কিছু মূল্য দিতে হবে, 100, 200, 500 আপনি যাই
অথবা আপনি তার সাথে কন্ট্যাক্ট করে নিলেন, ভাই তুমি আমাকে এই গরুটা বানাই দেবো, আমি তোমাকে 500 টাকা দেবো, 500 টাকা দেবো।
পারেন, অথবা আপনি তার সাথে কন্ট্যাক্ট করে নিলেন, ভাই তুমি আমাকে এই গরুটা বানাই দেবো, আমি তোমাকে 500 টাকা দেবো, 500 টাকা দেবো।
অতঃপর 500 টাকা দেওয়ার পরে আপনার ইচ্ছা হইল আপনি তাকে গরিব মানুষ হিসাবে আপনার অংশ থেকে, আপনার ব্যক্তিগত অংশ থেকে, অথবা আপনি একাই কোরবানি দিয়েছেন, সেখান থেকে আপনি তাকে 2 কেজি গোশত দিয়ে দিলেন, এতে কোনো সমস্যা হবে না।
অতঃপর 500 টাকা দেওয়ার পরে আপনার ইচ্ছা হইল আপনি তাকে গরিব মানুষ হিসাবে আপনার অংশ থেকে, আপনার ব্যক্তিগত অংশ থেকে, অথবা আপনি একাই কোরবানি দিয়েছেন, সেখান থেকে আপনি তার 2 কেজি গোশত দিয়ে দিলেন, এতে কোনো সমস্যা হবে না।
কিন্তু আপনি কোনো টাকা পয়সা দিলেন না, আপনি আপনার গরুতে সে পরিশ্রম করে দিছে, এই জন্য আপনি তাকে কি করলেন, কুরবানির গোশত থেকে আপনি গোশত দিয়ে দিলেন।
কিন্তু আপনি কোনো টাকা পয়সা দিলেন না, আপনি আপনার গরুতে সে পরিশ্রম করে দিছে, এই জন্য আপনি তাকে কি করলেন, কুরবানির গোশত থেকে আপনি গোশত দিয়ে দিলেন।
ঠিক তেমনই ভাবে যিনি গরু জবাই করবেন, আমাদের দেশে একসময় চল ছিল জবাই করনেওয়ালাকে মাথা দিয়ে দিত
ঠিক তেমনই ভাবে যিনি গরু জবাই করবেন, আমাদের দেশে একসময় চল ছিল জবাই করনে ওয়ালাকে মাথা দিয়ে দিত
অথবা একটা রান দিয়ে দিত, যিনি জবাই করে দিল ইমাম সাহেব।
অথবা একটা রান দিয়ে দিত, যিনি জবাই করে দিল ইমাম সাহেব।
এতে করে কি হবে, এই কুরবানি যে পশু জবাই করে দিলে এতে করে কি হবে, আপনার কুরবানির গোশত বেচার মাসালায় চলে যাবে।
এতে করে কি হবে, এই কুরবানি যে পশু জবাই করে দিলে এতে করে কি হবে, আপনার কুরবানির গোশত বেচার মাসালায় চলে যাবে।
আপনারা বলেন তো দেখি, কুরবানির গোশত কি বেচা জায়েজ আছে, বিক্রি করা জায়েজ আছে?
আপনারা বলেন তো দেখি, কুরবানির গোশত কি বেচা জায়েজ আছে, বিক্রি করা জায়েজ আছে?
আপনি যদি ওখান থেকে আজুরা হিসাবে গোশত দেন তাহলে বেচার মাসআলার মধ্যে পড়ে যায়।
আপনি যদি ওখান থেকে আজুরা হিসাবে গোশত দেন তাহলে বেচার মাসআলার মধ্যে পড়ে যায়।
আপনি গরুর গোশত আপনি কি করলেন, কুরবানির গোশত আপনি বেচা ফেলাইলেন।
আপনি গরুর গোশত আপনি কি করলেন, কুরবানির গোশত আপনি বেচা ফেলাইলেন।
এজন্য যিনি জবাই করবে অথবা আপনার গরুতে যিনি সাহায্য করে দিবে, গরু বানাইতে আপনাকে সাহায্য করে দেবে, অবশ্যই আপনাকে কি করতে হবে, হ্যাঁ কিছু হাদিয়া, কিছু টাকা পয়সা তার জন্য, আজুরার জন্য কিছু টাকা পয়সা দিতে হবে।
এই জন্য যিনি জবাই করবে অথবা আপনার গরুতে যিনি সাহায্য করে দিবে, গরু বানাইতে আপনাকে সাহায্য করে দিবে, অবশ্যই আপনাকে কি করতে হবে, হ্যাঁ কিছু হাদিয়া, কিছু টাকা পয়সা তার জন্য, আজুরার জন্য কিছু টাকা পয়সা দিতে হবে।
অতঃপর তারপরে আপনি গোশত মোশত যা পারেন আপনি দেন, এটা আপনার এখতিয়ার, আপনার ইচ্ছা।
অতঃপর তারপরে আপনি গোশত মোশত যা পারেন আপনি দেন, এটা আপনার এখতিয়ার, আপনার ইচ্ছা।
অনেক সময় দেখা যায়, কেমন দেখা যায়, আছে না?
অনেক সময় দেখা যায়, কেমন দেখা যায়, আছে না,
অবশ্যই টাকা দিতে হবে।
অবশ্যই টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা সবচেয়ে উত্তম।
এটা সবচেয়ে উত্তম।
কেউ যদি নিজের পশু নিজে জবাই করতে পারে, আপনারা যদি জবাই করতে পারেন, নিজের পশু নিজে জবাই করলেন, এটা আপনার জন্য সবচাইতে উত্তম।
কেউ যদি নিজের পশু নিজে জবাই করতে পারে, আপনারা যদি জবাই করতে পারেন, নিজের পশু নিজে জবাই করলেন, এটা আপনার জন্য সবচেয়ে উত্তম।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলা কুরবানি দিতেন, হ্যাঁ তিনি নিজ হাতে জবাই করতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলা কুরবানি দিতেন, হ্যাঁ তিনি নিজ হাতে জবাই করতেন।
এবং রসুল সাল্লামের এটা একটা সুন্নত যে তোমার পশুটা তুমি নিজে জবাই করো।
এবং রাসূল সাল্লাল্লাহু এটা একটা সুন্নত যে তোমার পশুটা তুমি নিজে জবাই করো।
আরেকটা মাসআলা না বললেই নয়, সেটা হলো যে দেখা যায় যে কুরবানি যখন আমরা জবাই করি, আমরা যখন কুরবানি করি, ইমাম সাহেবকে দাঁড় করাই রাইখা, এদিক থেকে 4-5 জনের দাঁড়াই রয়েছে যে হুজুর আমারটার কাছে আসেন, আমারটার কাছে আসেন, এইটার মধ্যে আসেন, ঠিক আছে না?
আরেকটা মাসআলা না বললেই নয়, সেটা হলো যে দেখা যায় যে কুরবানি যখন আমরা জবাই করি, আমরা যখন কুরবানি করি, ইমাম সাহেবকে দাঁড় করাই রাইখা এদিক থেকে 4-5 জনের দাঁড়াই রয়েছে যে হুজুর আমারটার কাছে আসেন, আমারটার কাছে আসেন, এটার মধ্যে আসেন, ঠিক আছে না?
এই যে দাঁড় করাই রেখে হালিমা খাতুন, ফাতেমা খাতুন, অমুক বেগম, তারপরে বেগমের মাও, হ্যাঁ এই যে দাঁড়ায় দাঁড়ায় যে নাম বলতে হয়, এটা জরুরি না।
দাঁড় করাই রেখে হালিমা খাতুন, ফাতেমা খাতুন, অমুক বেগম, তারপরে বেগমের মাও, হ্যাঁ এই যে দাঁড়ায় দাঁড়ায় এদের নাম বলতে হয়, এটা জরুরি না।
এটা কি না?
এটা কি না?
এটা জরুরি না।
এটা জরুরি না।
শুধু এতটুকু জানা জরুরি কি যে জরুরি সেটা হলো যে সবার সম্মতি আছে কিনা, জব করাতে সবার সম্মতি আছে কিনা।
শুধু এতটুকু জানা জরুরি কি জরুরি, সেটা হলো যে সবার সম্মতি আছে কিনা, জব করাতে সবার সম্মতি আছে কিনা।
যদি সকলের সম্মতি থাকে, আর সম্মতি না থাকলে তো আর কুরবানির মাঠে গরু নেয় না।
যদি সকলের সম্মতি থাকে, আর সম্মতি না থাকলে তো আর কুরবানির মাঠে গরু নেয় না।
কথা বলেন, সম্মতি যদি না থাকে তাহলে কি কুরবানির মাঠে গরু নেয়?
কথা বলেন, সম্মতি যদি না থাকে তাহলে কি কুরবানির মাঠে গরু নেয়?
নেয় না। এই জন্য সবার সম্মতি আছে বিদায় কুরবানির মাঠে গরু নিছে, এবং সকলের নাম ওখানে ইমাম সাহেবকে একটা একটা করে বা কাগজে লেখা বলে দেওয়া, এটার কোনো বিধান নাই, এটার কোনো সিস্টেম নাই, এটা বলাও জরুরি নহে।
নেয় না। এই জন্য সবার সম্মতি আছে বিদায় কুরবানির মাঠে গরু নিছে, এবং সকলের নাম ওখানে ইমাম সাহেবকে একটা একটা করে বা কাগজে লেখা বলে দেওয়া, এটার কোনো বিধান নাই, এটার কোনো সিস্টেম নাই, এটা বলাও জরুরি নহে।
আপনার নিয়ত থাকলে হবে।
আপনার নিয়ত থাকলে হবে।
হ্যাঁ হ্যাঁ, দোয়া বলে তারপরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে দোয়া পাঠ করে কুরবানি করে দেবে ইমাম সাহেব, তাতে ইনশাল্লাহ সকলের কুরবানি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দোয়া বলে তারপরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে দোয়া পাঠ করে কুরবানি করে দেবে ইমাম সাহেব, তাতে ইনশাআল্লাহ সকলের কুরবানি হয়ে যাবে।
সুন্দর একটা বিষয়।
সুন্দর একটা বিষয়।
আপনি জানি যে বিষয়টা জিজ্ঞাসা করছিলেন পাইছেন আপনি?
আপনি জানি যে বিষয়টা জিজ্ঞাসা করছিলেন পাইছেন আপনি?
জি ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আর জি
আর জি।
কোরবানি করার পর
এটা হলো ক্রিটিক্যাল একটা মাসআলা, ক্রিটিক্যাল একটা বিষয় সমাজের মধ্যে।
ক্রিটিক্যাল একটা মাসআলা, ক্রিটিক্যাল একটা বিষয় সমাজের মধ্যে।
এটা যদি মনে করেন যে আসলে সকল মাসআলা মনে করেন অনেক সময় দেখা যায় বললে পরে সমাজের মধ্যে অনেক কিছু মাসআলা আছে যেগুলা বললে পরে সমাজের মধ্যে একটা ফিতনার সৃষ্টি হয়, ঠিক আছে?
এটা যদি মনে করেন যে আসলে সকল মাসআলা মনে করেন অনেক সময় দেখা যায় বললে পরে সমাজের মধ্যে অনেক কিছু মাসআলা আছে যেগুলো বললে পরে সমাজের মধ্যে একটা ফিতনা সৃষ্টি হয়, ঠিক আছে?
যাই হোক, তবে এটা হারাম না, আমরা যেটা খাই, হ্যাঁ হ্যাঁ তবে ওইটা না নেওয়া উত্তম, না নেওয়া উত্তম।
যাই হোক, তবে এটা হারাম না, আমরা যেটা খাই, হ্যাঁ হ্যাঁ, তবে ওইটা না নেওয়া উত্তম, না নেওয়া উত্তম।
ওটা হলো না নেওয়া ভালো।
ওটা হলো না নেওয়া ভালো।
কেউ যদি উদারতার কারণে না নেয় তাহলে এটা হলো তার জন্য উত্তম।
কেউ যদি উদারতার কারণে না নেয় তাহলে এটা হলো তার জন্য উত্তম।
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে আঙ্কেল শোনেন,
এই যে আঙ্কেল শোনেন,
আঙ্কেল শোনেন,
আঙ্কেল শোনেন,
এটার বিধান হলো, যেমন আমি আগেও বলছি বিষয়টা, আগেও বলছি, গত বছর এই বিষয়ে কিছু আলোচনা করছিলাম, হয়তো আপনাদের খেয়াল নাই, কিন্তু আমি বলি আজ এবারও আপনাদেরকে বিস্তারিত না বললেও কিছু সংক্ষিপ্ত কিছু আলোচনা করি।
এটার বিধান হলো, যেমন আমি আগেও বলছি বিষয়টা, আগেও বলছি, গত বছর এই বিষয়ে কিছু আলোচনা করছিলাম, হয়তো আপনাদের খেয়াল নাই, কিন্তু আমি বলি আজ এবারও আপনাদেরকে বিস্তারিত না বললেও কিছু সংক্ষিপ্ত কিছু আলোচনা করি।
সেটা হলো যে একটা পশুর মধ্যে তিনজনের হক আছে, তিন শ্রেণীর লোকের হক রয়েছে।
সেটা হলো যে একটা পশুর মধ্যে তিনজনের হক আছে, তিন শ্রেণীর লোকের হক রয়েছে।
কয় শ্রেণীর লোকের হক আছে?
কয় শ্রেণীর লোকের হক আছে?
তিন শ্রেণীর লোকের হক আছে।
তিন শ্রেণীর লোকের হক আছে।
একজন হলো যিনি কুরবানি করেন, তার এবং তার পরিবারের হক আছে না নাই?
একজন হলো যিনি কুরবানি করেন, তার এবং তার পরিবারের হক আছে না নাই?
আছে।
আছে।
ওখানে গরিব মানুষের একটা হক আছে, আত্মীয় স্বজনের একটা হক আছে।
ওখানে গরিব মানুষের একটা হক আছে, আত্মীয় স্বজনের একটা হক আছে।
এই মোট তিন শ্রেণী লোকের একটা, হ্যাঁ, কুরবানির মধ্যে পশুর মধ্যে হক রয়েছে।
এই মোট তিন শ্রেণী লোকের একটা, হ্যাঁ, কুরবানির মধ্যে পশুর মধ্যে হক রয়েছে।
এখন এমন একটা একান্নভুক্ত পরিবার আছে যে তারা পাঁচ ভাই এবং পাঁচ ভাইয়ের বউ বাচ্চা কাচ্চা আছে, মা বাবা আছে, হ্যাঁ, আর অন্য অন্য লোকজন তার পরিবারের সাথে জড়িত আছে।
এখন এমন একটা একান্নভুক্ত পরিবার আছে যে তারা পাঁচ ভাই এবং পাঁচ ভাইয়ের বউ বাচ্চা কাচ্চা আছে, মা বাবা আছে, হ্যাঁ, আর অন্য অন্য লোকজন তার পরিবারের সাথে জড়িত আছে।
এখন এমন ব্যক্তি দেখা যায় তার একটা খাসি জবাই করছে অথবা একটা অন্য কোনো পশু জবাই করছে, যে পশুটা তাদেরই কোনো রকম 2-3 বেলা খাইলে হয়ে যাবে।
এখন এমন ব্যক্তি দেখা যায় তার একটা খাসি জবাই করছে অথবা একটা অন্য কোনো পশু জবাই করছে, যে পশুটা তাদেরই কোন রকম 2-3 বেলা খাইলে হয়ে যাবে।
তাহলে তার জন্য বিধান কি?
তাহলে তার জন্য বিধান কি?
তার জন্য বিধান, কোনো ব্যক্তি যদি কুরবানির পশু থেকে এমন হওয়ার কারণে যদি ওই যে সমাজের যে একটা অংশ রয়েছে কেউ যদি না দেয়, তাও তার কুরবানি তো হবে,
তার জন্য বিধান, কোনো ব্যক্তি যদি কুরবানির পশু থেকে এমন হওয়ার কারণে যদি ওই যে সমাজের যে একটা অংশ রয়েছে কেউ যদি না দেয়, তাও তার কুরবানি তো হবে,
তবুও তো তার কুরবানি হবে।
তবুও তো তার কুরবানি হবে।
কুরবানি যে হবে না এমনটা না, তবুও তার কুরবানি হয়ে যাবে।
কুরবানি যে হবে না এমনটা না, তবুও তার কুরবানি হয়ে যাবে।
এখন আমাদের যে সিস্টেমটা আছে, সুন্দর একটা সিস্টেম, যে গরিব মানুষের জন্য বা যারা সমাজের মধ্যে কুরবানি দিতে পারে নাই তাদের জন্য 3 ভাগের 1 ভাগ আমরা সামাজিক হিসাবে দিয়ে দিলাম।
এখন আমাদের যে সিস্টেমটা আছে, সুন্দর একটা সিস্টেম, যে গরিব মানুষের জন্য বা যারা সমাজের মধ্যে কুরবানি দিতে পারে নাই তাদের জন্য 3 ভাগের 1 ভাগ আমরা সামাজিক হিসাবে দিয়ে দিলাম।
কোনো ব্যক্তি যদি উদারতার কারণে ওখান থেকে যদি না খায় তাহলে এটা হলো তার জন্য উত্তম, তার জন্য মঙ্গল।
কোনো ব্যক্তি যদি উদারতার কারণে ওখান থেকে যদি না খায় তাহলে এটা হলো তার জন্য উত্তম, তার জন্য মঙ্গল।
যদি খায় এতে করে যে জায়েজ হবে না এমনটা না।
যদি খায় এতে করে যে জায়েজ হবে না এমনটা না।
বুঝাইতে পারলাম বিষয়টা?
বুঝাইতে পারলাম বিষয়টা?
হ্যাঁ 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 হ্যাঁ, এটার মধ্যে আর না থাকে, অন্য বিষয়টা চলুন।
এটার মধ্যে আর না থাকে, অন্য বিষয়টা চলুন।
তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আওয়াজ বন্ধ করি। সুন্দর একটা প্রশ্ন করতেছে, আমরা ইনশাল্লাহ।
ধরেন এই যে আমাদের বাসায় যারা কাজ করে বাৎসরিক বা মাসিক কাজ করে, এখন এরা তো খাবার দাবার তো আমাদের কুরবানি থেকে নিয়ে মোটামুটি 7 দিন 5 দিন যাই বলে গরুর মাংস তো রান্না হয়, এটা তো তারও খাবার দেওয়া হয়, এটা কি জায়েজ নাকি? মাসালাটা কি?
এটা আপনি তাকে ই করতে পারবেন, এটা আপনি তাকে, সে আপনার পরিবারের সাথে আপনার কাজ করে যে এই জন্য তাকে খাইতে দিলাম, এরকম দেওয়া যাবে না।
না না, তো খাবার দাবার তো আমাদের মধ্যে এক মাস।
ওইটাই বিষয়, ওইটাই বিষয় হলো ওইটাই,
এখন আমি যেটা আপনাকে জানতে চাইছি, আত্মীয়তার যে একটা হক, মানে এটা তো আমরা নিয়ে এসে পড়ি মাসে মাসে, ওই হিসাবে মানে এটা খাইতে পারবো কি?
ওই হিসাবে খাইতে পারবে, ওই হিসাবে খাইতে পারবে। কিন্তু তোমার বাড়িতে কাজ করে এই জন্য তাকে কি করলা দিলা, যদি এই নিয়তে দেও তাহলে তোমার ওটা বেচার মাসলার মধ্যে পড়ে যাবে, বেচার মাসআলার মধ্যে পড়ে যাবে। এগুলা অনেক ক্রিটিক্যাল বিষয়। আসলেই যদি আমরা মানতে পারি তাহলে সহজ, যদি মানতে না পারি তাহলে আমাদের জন্য অনেক কঠিন, অনেক কঠিন। ঠিক আছে না কথাটা? হ্যাঁ। তবে আমরা কুরবানির পশুর গোশত থেকে আজুরা হিসাবে কাউকে কোনো কিছু দিব না। আজুরা হিসাবে তাকে সম্পদ দিবেন, টাকা দিবেন, পয়সা দিবেন, অতঃপর তাকে তার আজুরা দেওয়ার পরে যদি আপনি তাকে গোশত দেন, একবার পুরা গরুও যদি আপনি বিলিয়ে দেন, তাকে দিয়ে দেন, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু আজুরা হিসাবে অবশ্যই আপনারা তাকে কিছু দেবেন ইনশাআল্লাহ।
ভালো একটা গরু বানাই দিল, আমার সাথে ভালো সম্পর্ক, তার আমি 500 টাকা
মানে আপনাকে একজনে সম্পর্ক থাকার বানিয়ে দিছে,
500 টাকা দিলাম,
মানে গরু বানিয়ে দিচ্ছে, এটাই না? হ্যাঁ।
আমার কাছ থেকে টাকাটা নিল, তার আমি তার কাছ থেকে 500 টাকা
আপনি যদি টাকা না নেন, কেউ যদি টাকা না নেয় তাহলে সে যেন গোস্তও না নেয়। হ্যাঁ, টাকা যদি না নেয় সে যেন গোস্তও না নেয়। টাকা যখনই না নিব, তারপরে যখন আপনি গোস্ত তাকে যখন দেবেন, এটার মধ্যে একটা খটকা থাইকা যায় না?
টাকা নিলাম,
500 টাকা
হবে না কেন? হ্যাঁ হ্যাঁ, এটা আপনি যতটুকু নেন অথবা উনি যতটুকু দেয়, উনি যতটুকু দেয় অথবা আপনি যতটুকু নেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি যতটুকু নেন অথবা উনি যতটুকু দেয়, উনি যতটুকু দেয় অথবা আপনি যতটুকু নেন।
আমি নিলাম, ঠিক আছে, আপনার কথা রক্ষা করলাম, আমি আপনার কাছ থেকে 500 টাকা না নিয়ে আমি 100 টাকা নিলাম, ঠিক আছে।
আমি নিলাম, ঠিক আছে, আপনার কথা রক্ষা করলাম, আমি আপনার কাছ থেকে 500 টাকা না নিয়ে আমি 100 টাকা নিলাম, ঠিক আছে।
এখন এই জন্য এটার মধ্যে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ তাআলা।
এখন এই জন্য এটার মধ্যে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ তাআলা।
তা আশা করি ইনশাআল্লাহ
আশা করি ইনশাআল্লাহ।
না না দাবি না রাখলে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ তাআলা।
না না, দাবি না রাখলে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ তাআলা।
যাই হোক, যে মাসআলাগুলা বললাম,
যাই হোক, যে মাসআলাগুলো বললাম,
এখন যে মাসআলার বিষয়ে আজকে আলোচনা হলো, আলোচনাগুলা কি আপনাদের কেমন লাগলো বলেন তো দেখি?
এখন যে মাসআলার বিষয়ে আজকে আলোচনা হলো, আলোচনাগুলা কি আপনাদের কেমন লাগলো বলেন তো দেখি।
হ্যাঁ, আলোচনাগুলা জানাতে আমাদের অনেক উপকার হবে না ইনশাল্লাহ?
হ্যাঁ, আলোচনাগুলা জানাতে আমাদের অনেক উপকার হবে না ইনশাল্লাহ?
অনেক উপকার হবে। কেননা আমরা আসলে দেখেন সমাজের কিছু স্ট্যাটাস রক্ষা করতে যাইয়া, একটু কথা না বললে ভালো হয়, এক মিনিট একটু আওয়াজটা বন্ধ করলে ভালো হয়, মেহরবানি করে একটু আওয়াজটা বন্ধ করলে ভালো হয়।
অনেক উপকার হবে। কেননা আমরা আসলে দেখেন সমাজের কিছু স্ট্যাটাস রক্ষা করতে যাই, একটু কথা না বললে ভালো হয়, এক মিনিট একটু আওয়াজটা বন্ধ করলে ভালো হয়, মেহরবানি করে একটু আওয়াজটা বন্ধ করলে ভালো হয়।
দেখেন আমাদের অনেক মানুষ আছে সামাজিক স্ট্যাটাস রক্ষা করতে যাইয়া লক্ষ লক্ষ টাকা পশু ক্রয় করে তারপরে কুরবানি দিচ্ছে, যার কারণে আমাদের কুরবানি মনে করেন যে এতগুলা টাকা পয়সা খরচ করে কুরবানি দেওয়ার পরে তার কুরবানিটা হইতেছে না।
দেখেন আমাদের অনেক মানুষ আছে সামাজিক স্ট্যাটাস রক্ষা করতে যাইয়া লক্ষ লক্ষ টাকা পশু ক্রয় করে তারপরে কুরবানি দিচ্ছে, যার কারণে আমাদের কুরবানি মনে করেন যে এতগুলা টাকা পয়সা খরচ করে কুরবানি দেওয়ার পরে তার কুরবানিটা হইতেছে না।
সে যদি সঠিক জানতে পারে যে আমার কুরবানি হয় নাই, তাহলে কি ওই ব্যক্তি ওইভাবে কুরবানি দিবে বলেন তো দেখি?
সে যদি সঠিক জানতে পারে যে আমার কুরবানি হয় নাই, তাহলে কি ওই ব্যক্তি ওইভাবে কুরবানি দিবে বলেন তো দেখি?
যে যখন জানতে পারবে যে আমার কুরবানি নিশ্চিত হয় নাই, তাহলে ওই ব্যক্তি ওইভাবে কোনোদিনও কুরবানি দিবে না।
যে যখন জানতে পারবে যে আমার কুরবানি নিশ্চিত হয় নাই, তাহলে ওই ব্যক্তি ওইভাবে কোনোদিনও কুরবানি দিবে না।
এই জন্য মাসআলাগুলা তাদের কান পর্যন্ত পৌঁছে দেওয়া হলো আমাদের দায়িত্ব।
এই জন্য মাসআলাগুলা তাদের কান পর্যন্ত পৌঁছে দেওয়া হলো আমাদের দায়িত্ব।
তারপরে মানা এবং না মানা এটা হলো সমাজবাসীর উপরে ডিপেন্ডস করবে, সমাজবাসীর উপরে এটা নির্ভর করবে ইনশাল্লাহ।
তারপরে মানা এবং না মানা এটা হলো সমাজবাসীর উপরে ডিপেন্ড করবে, সমাজবাসীর উপরে এটা নির্ভর করবে ইনশাল্লাহ।
আশা করি যে মাসআলাগুলো আজকে আলোচনা হইল অনেক উপকারী মাসআলা।
আশা করি যে মাসআলাগুলো আজকে আলোচনা হইল অনেক উপকারী মাসআলা।
এতে যদি কারো বিরুদ্ধেও চলে যায় আল্লাহর ওয়াস্তে তাকে বলবো এটা কারো বিরুদ্ধে নয়, এটা শরীরই একটা বিধান, শরীয়তের একটা বিধান, শরীয়তের একটা সিস্টেম।
এতে যদি কারো বিরুদ্ধেও চলে যায় আল্লাহর ওয়াস্তে তাকে বলবো এটা কারো বিরুদ্ধে নয়, এটা শরীরই একটা বিধান, শরীয়তের একটা বিধান, শরীয়তের একটা সিস্টেম।
এটা আপনাকে ভালো লাগলেও মানতে হবে, খারাপ লাগলেও এটাকে আপনাকে কি করতে হবে, মানতে হবে।
এটা আপনাকে ভালো লাগলেও মানতে হবে, খারাপ লাগলেও এটাকে আপনাকে কি করতে হবে, মানতে হবে।
আশা করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানার তৌফিক দিবেন।
আশা করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানার তৌফিক দিবেন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আরও যদি কোনো বিষয় আপনাদের জানার থাকে, কোনো মাসআলার সম্মুখীন যদি হয়ে যান ইনশাআল্লাহ।
আরো যদি কোনো বিষয় আপনাদের জানার থাকে, কোনো মাসআলার সম্মুখীন যদি হয়ে যান।